প্রিন্টস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইয়েরা এবং আমার সামনে যারা বসা, যাদের অক্লান্ত পরিশ্রম, নিঃস্বার্থ ভালোবাসা এবং মূল্যবান ভোটে আজকে এখানে আমি দুটি কথা বলার সুযোগ পেয়েছি, সেই প্রিয় খেটে খাওয়া ভাই ও বোনেরা এবং পর্দার আড়ালে যারা শুনছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আমি বক্তব্যের প্রারম্ভে কৃতজ্ঞতা পোষণ করছি এই গোরাটবাসীর কাছে। এই গোরাটবাসী যে পরিমাণ ভোট দিয়ে আমাকে আজকে নির্বাচিত করেছেন, আমি আমার জীবন দিয়েও এই গোরাটবাসীর ঋণ শোধ করতে পারবো না। আমি হ্যাঁ আমি জানি পর্দার আড়ালে নেপথ্যেও অনেকে রয়েছেন যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি। তারা উপস্থিত না হতে পারলেও আমি তাদের কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছি, আপনারা পর্দার আড়ালে থেকে যারা আমার জন্য কাজ করেছেন, এই ইলেকশন করতে এসে যারা অনেক বাধা বিপত্তির শিকার হয়েছেন, মোবাইলে অনেক হুমকি ধমকির শিকার হয়েছেন, হয়তোবা ইলেকশন নেমে কিংবা স্পষ্টভাবে আপনারা করতে পারেননি, কিন্তু আমি আপনাদেরকে স্মরণ করি, আমি কোনোদিনও আপনাদেরকে ভুলবো না। যত যত আড়ালেই থাকেন না কেন, এই সুমন ভূঁইয়া সব সময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। একটা সময় আসবে যে পর্দার আড়ালে থাকার প্রয়োজন নেই, সামনেই আমি আপনাদেরকে টেনে বের করে আনবো। আমি দেখব কারা আপনাদের ক্ষতি করে, কারণ আমার নির্বাচনী ইশতেহারে ছিল আমার কাছে কোনো দল নেই, আমার কাছে কোনো মত নেই, আমরা সকলেই বাংলাদেশি, আমরা সবাই বাঙালি, আমাদের পতাকা এক, মানচিত্র এক, ভাষা এক। তাহলে আমাকে যদি আপনারা নির্বাচিত করে থাকেন, আমি কেন আমার দায়িত্ব পালনের ক্ষেত্রে দল বাছব? আমি সকল দলকে সাধুবাদ জানাই, যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমাকে না দিয়েছেন তাদের প্রতিও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু নির্বাচন পূর্ব সময়ে যে ব্যবহার, যে অসাংবিধানিকভাবে যেভাবে আপনারা আমার নির্বাচনী নেতাকর্মীকে বিভিন্নভাবে হুমকি দিয়েছেন, আপনারা অন্তত এর থেকে বিরত থাকুন। নিজের ভুলটা শুধরে আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে সাদরে গ্রহণ করব। কিন্তু আজকের অনুষ্ঠান থেকে আপনাদেরকে অনুরোধের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা উনত্রিশ তারিখ পর্যন্ত ধৈর্য ধরেছি। আমাদের নির্বাচনে জয়লাভের ক্ষেত্রে আমার নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার বক্তব্য ছিল, এই নির্বাচনে পথ চলার রাস্তা যত কাটা দিয়ে বিছানোই হোক, আমাদের পা রক্তকরণ হবে, কিন্তু কোনো প্রতিবাদ হবে না। তারা আমার কথা রেখেছে। কিন্তু আজকের অনুষ্ঠান থেকে জানান দিতে চাই, যদি আপনারা মনে করেন এখনো ইলেকশন আছে, এখনো আপনারা আমাদের নেতাকর্মীর সাথে আগের মতোই ব্যবহার করবেন, আগের মতোই সবাইকে হুমকি দিবেন, তাহলে কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা নির্বাচনী কৌশল অবলম্বন করতে গিয়ে হয়তোবা সেই সময় আমরা প্রতিবাদ করিনি, আমরা সব কিছু মেনে নিয়েছি। ধৈর্যের একটি সীমা আছে। এখন কিন্তু আমরা আর সেই অন্যায় অত্যাচার সহ্য করব না, কারণ ইয়ারপুর ইউনিয়নের নেতারা, ইয়ারপুর ইউনিয়নের সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ এবং ভোটাররা অত্যন্ত শান্তিপ্রিয়। একটি শান্তির পরিবেশকে নষ্ট করে যদি কেউ অশান্ত পরিবেশ করতে চায়, তাকে কিন্তু এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। আজকে আমাদের মধ্যে কিছু সমস্যাও রয়েছে। প্রথমতই আমি বলবো, আমি এখনো গেজেট প্রকাশ হয়নি, ইউনিয়ন পরিষদে আমি এখনো বসিনি, কি অবস্থায় আছে তাও আমি জানি না। কিন্তু আজকে এই রাস্তা দিয়ে আসতে গিয়ে আমার মনে হয়েছে এই রাস্তাটি আমার সর্বপ্রথম করা দরকার। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্যে যে আমার বাবা একজন বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন, তিনি বিভিন্ন রোগাক্রান্ত অবস্থায় ইচ্ছে থাকলেও একটা জায়গায় যেতে পারেনি, কিছু কাজ সমাপ্ত করে যেতে পারেনি। তৃতীয় দফায় উনি নির্বাচিত হওয়ার দশ মাসের মধ্যেই উনি ইন্তেকাল করেছেন। ওনার অপারগতার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি কথা দিচ্ছি, আমি পরিষদে বসে, মেম্বার তো আছেই, তারপর আমার এলাকার মুরব্বী আছে, আমি আগেও বলেছি এখনো বলি, যে অঞ্চলে যে কাজ করা দরকার সেই অঞ্চলের মুরব্বীদের সাথে বসে, এখানে আমার বন্ধু কবির সরকার আছে, আমি তার সাথে বসবো, নুরুল আমিন আছে, ফরিদ ভাই আছেন, গোরাটবাসীরা আছেন, সকলের নাম বললাম না, সবার সাথে বসে যত দ্রুত সম্ভব।